তোমরা যেমন বাজার করার জন্য বাজারে যাও, আমরা বাজার করার জন্য মাঠে আছি। বাবা যদি আলু তুলতে দেখে তাহলে খুব বকাবকি করবে। এই যে আলু, আর সেই পরিমাণ পলিনেটর আর নেই যারা আমাদের এই পলিনেশনগুলো করায়, যেমন প্রজাপতি হয়ে গেল বা। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। এখন বাজে 4:30 আর আমি চলে এসেছি মাঠে। তার কারণ কালকে আমাদের এখানে হাটবার, ঠিক আছে? আর বাবা মাঠে ছিল, আমি একটু খেলা করতে গেছিলাম, সেখান থেকে বাড়ি এসে মাঠে চলে এসেছি। কারণ কালকে যেহেতু বললাম হাটবার, এবার কিছু মাল তোলা রয়েছে, মানে সবজি আর কি। আর এই যে পেছনে দেখা যাচ্ছে এটা হলো আমাদের লাউ ক্ষেত। এই দিক দিয়ে দেখো সূর্য অস্ত যাচ্ছে, কত সুন্দর লাগছে। যাই হোক, ব্যাপারটা সেটা না, ব্যাপারটা হলো এখন কিছু লাউ কেটে রাখা হবে, কারণ কাল সকালবেলা ভোরবেলা উঠে যেহেতু বাবা মানে হাটে চলে যাবে, টাইম পাওয়া যাবে না, তার জন্য। আর একটু তাড়াতাড়ি যাওয়ার জন্য, বাজারে তাড়াতাড়ি পৌঁছানোর জন্য এখন মালগুলোকে গুছিয়ে রাখা হয় বিকেলবেলা, ঠিক আছে? আর এই যে এটা হলো আমাদের পেঁয়াজ কলি ক্ষেত। ওইদিকে একটা পেঁয়াজ কলি ক্ষেত রয়েছে, ওটার কলি কিন্তু শেষ হয়ে গেছে, যার জন্য এটা একটু দেরি করে লাগানো, ঠিক আছে? আর এই গাছগুলোতে সবে সবে দেখো কলি এসছে, সবে সবে পেঁয়াজ কলি এসছে, এগুলো কিন্তু এখনও তোলার মতো হয়নি। হ্যাঁ, কিছু কিছু কলি অবশ্য তোলার মতো হয়ে গেছে, বড় বড় হয়ে গেছে। যেমন এই একটা কলি, এগুলো কিন্তু এই কলিটা কিন্তু বড় বড় হয়ে গেছে। ওদিকে দুটো কলি আছে বড় হয়ে গেছে। এদিকে রয়েছে বিটরুট লাগানো, এই যে বিটকপি এখনও ছোটো ছোটো, বড় হয়নি। আর ওই পাশটাতে রয়েছে আলু গাছ, আলু গাছ এখনও ছোটো ছোটো, ঠিক আছে? তবুও দেখি চলো যে আলু হয়েছে কিনা। বাবা যদি আলু তুলতে দেখে তাহলে খুব বকাবকি করবে, তার কারণ এখনও যেহেতু গাছগুলো ছোটো ছোটো। তাও আমি দেখি কোনো গাছের গোড়ায় ছোটোখাটো একটা হয়েছে কিনা। কোনটা খুঁজবো বলো তো? আচ্ছা, এখানে গাছটা কাত করা আছে, এখান থেকেই দেখি গোড়াতে আলু হয়েছে কি না। হ্যাঁ, এই দেখো, দেখতে পাচ্ছ? এই যে আলু, গাছগুলো এখন ছোট ছোট। যাই হোক, আমি আবার ঢেকে দিই আলুটা। যাই হোক, ও বাবা পড়ে যাচ্ছিলাম, এত ছোটো গাছেও কিন্তু আলু হয়েছে। আর এই যে পেঁয়াজগুলো দেখছো, এই সাইডের, এই সাইডের, ওই সাইডের পেঁয়াজগুলো কিন্তু সব আলাদা আলাদা, দেখতে পাচ্ছ? ওগুলো কিন্তু কলি পেঁয়াজ। আর এই যে পেঁয়াজগুলো দেখছো, এগুলোতে পেঁয়াজ হয় বড় বড়, যে আমরা যে ভাতে যে পেঁয়াজগুলো খাই না, ওইগুলো কিন্তু এই পেঁয়াজ গাছগুলোতে হয়। হ্যাঁ, আর ওদিকে রয়েছে আমাদের লাউ ক্ষেত। আর এই যে এটা লাউ ক্ষেত, লাউ ক্ষেতের পাশেই রয়েছে আমাদের সিম ক্ষেত, পুরো সিম হয়ে রয়েছে। আর ওদিক দিয়ে ভাই সূর্যটা অস্ত যাচ্ছে, এত সুন্দর লাগছে যে তোমাদের কি বলবো। দেখো এই গাছগুলোতে কত সুন্দর সিম হয়েছে, এই যে পুরো সিমে ভর্তি, দেখেছো? পুরো সিমে কিন্তু ভর্তি হয়ে আছে গাছগুলো। আর ভেতরে একটু ঢুকবো, পুরো ফুলে পুরো একদম এঁটে রয়েছে ক্ষেত। আর এই সিম ক্ষেতগুলোতে এত পাতা হয় না যে কি বলবো, বারে বারে কিন্তু এই পাতাগুলোকে কেটে দিতে হয়, বারে বারে এই পাতাগুলোকে কেটে দিতে হয়, তা নাহলে এই পাতার ভেতরে পোকা থাকে যেটা সিমকে নষ্ট করে দেয়, ঠিক আছে? তা পাতা কেটে কেটে আর পারা যাচ্ছে না, যত পাতা কাটা হচ্ছে ততই কিন্তু পাতা হচ্ছে। এই যে নিচে দেখতে পাচ্ছ এগুলো সব পাতা ফেলানো। আর এই যে দেখো থোকায় থোকায় সিম ধরেছে। আচ্ছা, যেটা বলার ছিল এটা হলো আমার ফার্স্ট মাঠের ভিডিও বা আমার ব্লগ বড়, ঠিক আছে? এবার তোমরা যদি এরকম ব্লগ আরও দেখতে চাও, তোমরা যদি ভালোবাসা দাও, তাহলে পরবর্তীতে আমি ডেইলি এরকম ব্লগ আপলোড করার চেষ্টা করবো, যেটা আমি সারাদিন করে থাকি আর কি। এই যে সিমগুলো দেখো, এগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে, গাছে কোনো একটা প্রবলেম হয়েছে, যার জন্যে পাতাটার কালার দেখো, এই যে হ্যাঁ সিমের কালারটা ওরকম হয়ে গেছে, ঠিক আছে। আর এই যে আমাদের এই ক্ষেতের পাশে যে গাছগুলো দেখছো, এই যে এগুলো কিন্তু অ্যাকচুয়ালি একটা জবা গাছ, ঠিক আছে। মানে তোমরা বাজার থেকে যে ফুলগুলো জবা ফুল কিনে পুজো দাও, সেগুলো কিন্তু এইখানেই চাষ হয়, ঠিক আছে। এই মাঠগুলোতে চাষ হয়, এগুলো সব জবা ফুল গাছ। আর এই সাইডের এই ক্ষেতগুলো, এগুলো সব পটল ক্ষেত। এখন যেহেতু শীতকাল, পটল হয় না, তাই গাছগুলোকে কেটে দেওয়া হয়েছে। গোড়া থেকে পটল গাছ কেটে দেওয়ার পর আবার নতুন যে গাছ বেরোয়, ঠিক আছে, ওইগুলোতে ভালো পটল হয় সারা বছর ধরে। হ্যাঁ, এই টাইমটাতে গাছগুলোকে কেটে দিতে হয়। এখন সেই গাছগুলোকে কেটে দেওয়া হয়েছে, এরপর আবার নতুন করে মাচায় তুলে দেওয়া হবে। তো চলো তোমাদের দেখাই নিচে কি কেমন কি লাউ রয়েছে কি না, ঠিক আছে। এই যে দেখো লাউ খেতে ওই একটা লাউ আছে, ওই একটা লাউ আছে, ওই যে লাউ, ওইদিকে লাউ, এই যে ছোটো ছোটো লাউ, এই একটা লাউ দেখে বেঁধে গেছে। এই যে পুরো লাউয়ের জালিতে কিন্তু ভর্তি, কিন্তু পোকায় না প্রচুর নষ্ট করে দেয়। ওইদিকে দেখো কত কত লাউ ঝুলছে। এই যে লাউ ক্ষেত্রে দেখছো, ঠিক আছে, এখানে কিন্তু এবার এই ফুলগুলোকে কিন্তু আমাদের pollination করাতে হয়, ঠিক আছে। তার কারণ আমাদের প্রকৃতিতে এখন সেই পরিমাণ পলিনেটর আর নেই যারা আমাদের এই পলিনেশনগুলো করায়, যেমন প্রজাপতি হয়ে গেল বা বিভিন্ন পোকামাকড়, যেগুলো সংখ্যা অনেক কম। তার জন্য কিন্তু আমাদের 100% রেজাল্ট, 100% হয় না, 90% রেজাল্ট বা 90% গুটি দাঁড়ানোর জন্য আমাদের নিজেদেরকে হ্যান্ড pollination করাতে হয়। হ্যাঁ, তা আমরা এই যে এগুলো হলো পুরুষ ফুল, লাউয়ের পুরুষ ফুল, ঠিক আছে। আর এর ভেতরে রয়েছে পরাগরেণু, যেটা এই যে স্ত্রী ফুল, স্ত্রী ফুলের এখানে লাগিয়ে দিলেই ব্যাস আমাদের পলিনেশনটা হয়ে যায়, যেটা আমরা বিকেলবেলা করাই। এই যে এপাশে একটা মাচা, এপাশে একটা মাচা, ঠিক আছে। এগুলোকে কিন্তু সব আমার একটু পরেই pollination করাতে হবে। এই যে দেখেছো, এটা হলো স্ত্রী ফুল। এই স্ত্রী ফুল প্রচুর পরিমাণে রয়েছে, যেগুলোকে আমাকে এখন pollination করাতে হবে। আর বাবা এখানেও কিছু লাউ কেটে রেখেছে, সেগুলো তোমাদের দেখাই। এই যে, আর এখন কিন্তু লাউয়ের দাম তেমন নেই, ঠিক আছে। আর এই যে লাউগুলো ঠিক এইভাবেই নষ্ট হয়, দেখেছো অবস্থা, দেখেছো? এটা কি আর কেউ নেবে? মানে তোমরা এই কমেন্টস করে বলো যে তোমরা যদি বাজারে এরকম লাউ দেখো তাহলে কি আর নেবে, বা আমি যদি বাজারে যাই সবজি কিনতে তো এরকম লাউ দেখলে কি আর নেবো? তাই এগুলোকে কিন্তু বাজারে নিয়ে যাওয়া হয় না, এগুলো চলে না। আর বারবার আমার তোমাদের এই জিনিসটাই দেখাতে ইচ্ছে করছে, দেখো কত সুন্দর লাগছে, ওখান থেকে সূর্যটা অস্ত যাচ্ছে। আর আমাদের এই যে গাছগুলো দেখা যাচ্ছে, ওর ওপাশে রয়েছে কিন্তু বিল, ঠিক আছে। ওখানে পুরো সারা বছর জলে ভর্তি ছিল, যেহেতু এবছর বৃষ্টিটা বেশি হয়েছে তার জন্যে। আর যেটা তোমাদের বললাম, আমার শর্টস ভিডিওগুলোতে তোমরা দেখেছো যে আমরা মানে সবজির চাষ টাস করি আর কি। হ্যাঁ, তো তার উপরে যদি তোমরা বা আমার ডেলি লাইফস্টাইল যেমন, বা আমি কী করি সারাদিন, বা এরকম কোনো কিছু ব্লগ যদি তোমরা দেখতে চাও, আমাকে এই ব্লগটা নিচে কমেন্টস করে জানিও, আমি অবশ্যই প্রতিদিন আপলোড করবো। এটা আমার এটা জাস্ট ট্রাই ছিল যে তোমরা কেমন কি ভালোবাসা দিচ্ছ এই ব্লগটাতে, ঠিক আছে? তো চলো ওদিকে যাওয়া যাক। আমার পুরোনো পেঁয়াজ ক্ষেত বা ওখানে আমাদের খাওয়ার জন্য কিছু কপি টপি লাগানো রয়েছে, সেগুলোকে তোমাদের এখন দেখাবো। দেখতে পাচ্ছি এটা হলো আমাদের পুরোনো ক্ষেত, ঠিক আছে? এখান থেকে দুজন ঘাস কাটছে। এটা হলো পেঁয়াজ ক্ষেত, এটা ছেড়ে দেওয়া হয়েছে, এটা থেকে আর কালি তোলা হয় না, বেঁকে চুরে যা কালি রয়েছে রয়েছে। আর এই যে এখানে রয়েছে কিছু পাতাকপি লাগানো বাড়িতে খাওয়ার জন্য, আর ওই লাইন দিয়ে রয়েছে ফুলকপি, ওই মাথায় রয়েছে ওলকপি। হ্যাঁ ঠিক আছে, আমাদের কিন্তু কোনো সবজি বাজার থেকে কিনে খাওয়া লাগে না, সব আমরা নিজেদের মাঠ থেকেই তুলে খাই। অ্যাকচুয়ালি আমাদের যখন যেমন তোমরা যেমন বাজার করার জন্য বাজারে যাও, আমরা বাজার করার জন্য মাঠে আসি, মাঠ থেকে সব সবজিগুলো তুলে নিয়ে গিয়ে তারপরে তো জানোই।